আলা, হে হুশিয়ার সাবধান, ভালোভাবে শোন, বিযিকরিল্লাহ, আল্লাহর যিকরের মাধ্যমেই তাতমাইন্নুল কুলুব, অন্তরের প্রশান্তি। আল্লাহর জিকিরের মাধ্যমেই কি অন্তরের শান্তি। টাকার মধ্যে নাই, গাড়ির মধ্যে নাই, বাড়ির মধ্যে নাই, দুনিয়ার কোনো মাল আসবাবের মধ্যে শান্তি নাই। শান্তি যদি পাইতে চাও একমাত্র আল্লাহর জিকিরের মধ্যেই পাবা। আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবের পর শান্তি সবচাইতে বড় শান্তি। কি বলেন? কলবের মধ্যে যদি অশান্তি থাকে, মনের মধ্যে যদি অশান্তি থাকে, দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। মানুষের জ্বর হইলে মিষ্টি দিলেও কয় তিতা লাগে, মিষ্টি দিলেও কি কয় তিতা লাগে। আসলে মূলত মিষ্টি কি তিতা? মিষ্টি তিতা। জ্বরের কারণে জিহ্বাটা তিতা হয়ে গেছে, এই জন্য মিষ্টি দিলেও জিহ্বায় কয় তিতা। আসলে মূলত মিষ্টি তিতা না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের শান্তি হইল বড় শান্তি, মনের শান্তির চাইতে আর কোনো শান্তি নাই। মানুষ মনে করে টাকার মধ্যে শান্তি, মানুষ মনে করে নারীর মধ্যে শান্তি, মানুষ মনে করে গাড়ির মধ্যে শান্তি, মানুষ মনে করে বিদেশে যাওয়ার মধ্যে শান্তি, মানুষ মনে করে ভালো মন্দ খাওয়ার মধ্যে শান্তি। কিন্তু না না না, খাওয়ার মধ্যেও শান্তি নাই, টাকার মধ্যেও শান্তি নাই, বড় অট্টালিকায় ঘুমানোর মধ্যেও শান্তি নাই। আল্লাহ বলতেছেন তাহলে শান্তি কোথায় আছে? আল্লাহ বলেন শান্তি একমাত্র আমি মাওলার জিকিরের মধ্যে, একমাত্র শান্তি আমি মাওলার জিকিরের মধ্যে। আর আজকে আমরা মাওলার জিকির খুঁজে শান্তি খুঁজি টাকার মধ্যে, টিভির মধ্যে, গল্প গুজবের মধ্যে, খাওয়ার মধ্যে। খাবারের মধ্যে শান্তি নাই কিভাবে? বলে কোনো রকম একটু ত্রুটি হয়েছে তো পেট খারাপ হয়ে যাবে, কি ঠিক না? তাহলে যেই খাবারটা খাইছেন ভালো লাগছে, মুখে খাইছেন ভালো লাগার জন্য, কিন্তু দেখবেন কিছুক্ষণ পরেই ওই বদনা নিয়ে দৌড়াইতে দৌড়াইতে আপনার অস্থির অবস্থা হয়ে যাবে।
খাবারের মধ্যে শান্তি নাই, টাকার মধ্যে শান্তি নাই। কিভাবে? কত আল্লাহর বান্দারা তাকায়া দেখো, ইটালি যায় টাকা কামাই করার জন্য, কিন্তু লিবিয়ার সাগর যখন পাড়ি দিতে যায়, ওই ভূমধ্য সাগরের মধ্যে ডুববা আল্লাহর হাজার হাজার বান্দারা দুনিয়া থেকে চলে গেছে। লিবিয়া থেকে যাইতে পারে নাই, আর ইটালি ওই সাগরের মধ্যে, ভূমধ্য সাগরেই শেষ। টাকার মধ্যে শান্তি আসলে কোথা থেকে? ঢাকা শহরে তাকায় দেখো কত আল্লাহর বান্দারা আছে, কোটি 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 টাকাওয়ালা, কিন্তু সারা দিনের মধ্যে এক বেলা ভাত খায়, দুপুরে তাও আবার এক লোকমার বেশি না। কোরমা খাইতে পারে না, বিরিয়ানি খাইতে পারে না, গরুর গোস্ত খাইতে পারে না, খাসির গোস্ত খাইতে পারে না, দেশি মুরগি খাইতে পারে না, যাই খায় শুধু ওই যে আপনার সাদা নাস্তা, সাদা নাস্তা। দুপুরবেলা এক মুঠ ভাত খায়, তাও আবার একেবারে সবজি দিয়া সাদা ভাত খায়। অথচ কোটি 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 টাকা ব্যাংকের মধ্যে পড়ে আছে। বোঝা গেল টাকার মধ্যে শান্তি নাই, খাবারের মধ্যে শান্তি নাই, বাড়ির মধ্যে শান্তি নাই, গাড়ির মধ্যে শান্তি নাই। আল্লাহ বলছেন কলবের শান্তি হইল আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আমি মাওলার জিকিরের মধ্যে একমাত্র কলবের শান্তি। এজন্য জিকির করতে থাকো, করতে থাকো, করতে থাকো, করতে থাকো। জিকির করতে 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 যদি তোমার মরণ হয়ে যায়, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। আল্লাহর নবী বলছেন, যার মৃত্যুর সময় এই জবান দিয়া জিকির বের হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতের মালিক হয়ে যাবে। এই জন্য মৃত্যুর সময় আমাদের জবান দিয়া জিকির বের করতে হইলে আগে থেকেই প্রস্তুতি নিতে হইবে নাকি? ওই আমাকে আব্দুল্লাহ দিনের বেলা যা করে ঘুমাইলে সব মুখ দিয়ে হইয়াই, বুঝছেন? বাচ্চারা এমন হয় না, দিনের বেলা যে কাজগুলো করে, যা দুষ্টামি দুষ্টামি করে, ও ঘুমায় ঘুমায় এইগুলাই করে। আমাকে ওই আব্দুল্লাহর একই অবস্থা, দিনের বেলা দুষ্টামি ফাইজলামি যাই কিছু করে, ঘুমাই ঘুমাই সব এইগুলাই করে।
তাই জন্য মৃত্যুর সময় জবান দিয়ে কালিমা বের করতে হইলে আপনার কলবের মধ্যে যত সময় পর্যন্ত জিকির ফিট না করবেন, ওই মৃত্যুর সময় তত সময় পর্যন্ত আপনার জবান দিয়া জিকির বের হবে না। এই জন্য মৃত্যুর সময় জিকির বের করতে হইলে এখন থেকে কলবের মধ্যে জিকিরকে ফিট করতে হবে। আর জিকিরকে যদি আপনি কলবের মধ্যে ফিট করেন, আল্লাহ বলতেছেন যত শান্তি আছে দুনিয়ার সব শান্তি আমি আল্লাহ করে দিয়া দিমু। আর আখেরাতে তো শান্তি আছেই। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান আপনারে আমারে সব সময় ধোকা দিতেই থাকবে, দিতেই থাকবে, তুই জিকির করিস না, নামাজ পড়ছস আর কিছু লাগে, নামাজ তুই পড়ছস আর কি লাগে, নামাজ এই সব কিছু, নামাজ পড়া হয়ে গেছে চলে যা, আর মসজিদে বসা লাগবো না, জিকির করা লাগবো না, গুনার কাজ বেশি বেশি কর, কারণ গুনাহ করতে শান্তি, গুনার কাজ দেখতেও শান্তি, গুনার কাজ ধরতেও শান্তি, সব গুনার মধ্যে শুধু শান্তি আর শান্তি। আর মানুষ খালি শান্তি খোঁজে, হারামও বোঝে না, হালালও বোঝে না, জায়েজও বোঝে না, না জায়েজও বোঝে না, মাকরুও বোঝে না, মাকরুহ তানজিও বোঝে না, শান্তি পাইছে তো সেখানেই দৌড়ায়। শয়তান তোমারে আমারে সবসময় ধোকা দিব, সবসময় ধোকা দিব। আল্লাহ নবী বলেন এই শয়তানের ধোকা থেকে বাঁচতে হইলে কি করবা? ফাইযা যাকারাল্লাহ, আল্লাহর জিকির বেশি বেশি করিয়া করো। আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন ওয়ালা যিকরুল্লাহিল আকবার, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জিকিরই হইছে আল্লাহর জিকির। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জিকির কার জিকির বলেন? আল্লাহর জিকির। আল্লাহর জিকিরের উপর দিয়ে আর কারো জিকির হইতে পারে না। আর আমরা যেহেতু এখানে বইছি একমাত্র আমার মাওলাকেই ডাকার জন্য, আমরা চাই সবাই আমার মাওলাকে নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি। কারণ ওই মাওলাকে নিয়ে যদি কবরে না যাই, ওই কবরে কিন্তু উপায় থাকবে না। এজন্য ভাই কলবটাকে নরম করবা। জিকির করি তো মুখে জিকির করি, কিন্তু অন্তরের ভিতরে আমাদের সেই জিকিরের মজা পাই না। কারণটা হইল ডাকার মতন আমরা আমার মাওলাকে ডাকতে পারি না। ডাকার মতন ডাকছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাকার মতন ডাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক নাজ নেয়ামত দান করছেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গেছেন, ওই জায়গা বৈশা যখন মাওলারে রাখছেন, মাওলা বলতেছেন, ও ইউনুস, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। এই গভীর সমুদ্রের মধ্যে আইসা মাছের পেটের মধ্যে বৈশাও তুই যেহেতু আমি মাওলারে ভোলো নাই, আমি মাওলাও তোরে ভুলি নাই। ডাকার মতন ডাকলে আল্লাহ কেমনে শোনে না, ডাকার মতন ডাকলে মাওলা কেমনে শোনে না, ডাকার মতন ডাকো বান্দা, দেখবো আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার আমার ডাকে সাড়া দিবে। জুন্নুন মিসরি একজন কাঠুরি ছিলেন, কাঠুরি কাঠ কাটার জন্য জঙ্গলে চলে গেছেন। জুন্নুন মিসরি যখন জঙ্গলের পাশ দিয়া তার একজন মুরিদ নিয়ে যাইতেছেন, হঠাৎ করে তাকাইয়া দেখতেছেন আসরের সময় হয়ে গেছে। দেখতেছেন এক কাঠুরি কাঠ হইয়া যাইতেছে। জুন্নুন মিসরি বলতেছেন, ভাইজান, আসরের নামাজ সময় হয়ে গেছে, নামাজ পড়ছেননি? বলে না। বলে নামাজ পড়বেননি? বলে হা। কিভাবে পড়বেন? বলে বাড়িতে যায় পড়মু। জুন্নুন মিসরি বলতেছেন, ভাইজান, যদি আপনি এখন জামাতের সাথে পড়েন তাহলে ভালো হইতো না? ওই কাঠুরিয়া বলতেছেন, হা, তাহলে তো ভালোই হয়, তাহলে এখন আমরা সবাই উজু করে আসি। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি সহ তারা সবাই উজু করে যখন নামাজের মুসল্লায় দাঁড়াইবেন, এখন নামাজের ইমামতি কি করবেন? তারা তো মুসাফির। ওই কাঠুরিয়াকে বলতেছেন, ভাইজান, আপনি নামাজ পড়ান। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, না, আমি নামাজ পড়াইতে পারি না, আমি নামাজ পড়াইতে পারি না, আপনারা একজনে পড়ান। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই বলতেছেন, না, আমরা হইলাম মুসাফির, তুমি স্থানীয়, তুমি নামাজ পড়াও। কাঠুরিয়া বাধ্য হইয়া যখন নামাজে দাঁড়ায় গেলেন, দাঁড়াই যাওয়ার পরে এবার আল্লাহু আকবার বলিয়া হাত বাঁধছেন। হাত বাঁধে এবার বলছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বান্দার বলার পরে আর রহমানুর রহিম আর বলে না, আবার বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আবারও বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আবারও বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এভাবে প্রায় দশ বারো বার বলা হয়ে গেছে। দশ বারো বার বলার পরে বলতেছেন আর রহমানুর রহিম, আর রহমানুর রহিম। প্রত্যেকটা আয়াত এভাবে দশ বারো বার করে বলতেছেন। ওদিকে পিছনে জুন্নুন মিসরি এবং তার সাথে যিনি ছিলেন খুব রাগ হয়ে গেছে, কেমন ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়াইলাম, এক একটা আয়াত বারবার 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 করে তেলাওয়াত করে, লোকমা দেয় কিন্তু লোকমা নেয় না। এক পর্যায়ে প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে, নামাজ শেষ করছে। নামাজ শেষ করার পরে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাইজান আপনি কেমন নামাজ পড়ছেন? আমি লোকমা দেই, তারপর আপনি লোকমা নেন না। আপনার পিছনে নামাজ পড়তে তো আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। এবার কাঠুরিয়া বলতেছে, ও ভাই, আমি তো আগেই বলছিলাম আমি নামাজ পড়াইতে পারি না, আমি নামাজ পড়াইতে পারি না, আমি বড় একটা গুনাহগার, আমি বড় একটা গুনাহগার, আমি বড় একটা গুনাহগার, আমি বড় একটা নাফরমান। জুন্নুন মিসরি বলতেছেন, ভাইজান আপনি এই যে নামাজ পড়তেছেন কত বছর ধরে পড়তেছেন? বলে আমি এইভাবে নামাজ পড়ি প্রায় বিশ বছর। কয় বছর? বলে আপনি এমন নামাজ কোথায় শিখছেন? বলে বিশ বছর আগে আমি এক আল্লাহর ওলির হাতে হাত দিয়ে আমি বায়াত হয়েছিলাম। ওই হুজুর আমারে বলছিল, তুমি যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলো তখন আল্লাহ তোমার সাথে কথা বলে। বলে সেই পীর সাহেবের নাম কি জানো নি? বলে হ্যাঁ জানি। কি নাম কও? বলে জুন্নুন মিসরি। ওই কাঠুরিয়া চিনতে পারে নাই যে জুন্নুন মিসরি এই জায়গায়। জুন্নুন মিসরি বলতেছেন, আজকে বিশটা বছর যাবৎ তুমি এইভাবে কেন নামাজ পড়ো? কাঠুরিয়া কান্দা বলতেছেন, আমি এই জন্যই নামাজ পড়ি। আমি বলছি আমি গুনাহগার, আমি যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলি আমার মাওলায় তো আমার সাথে কথা বলে না, আমার মাওলায় কথা বলে না দেখে আমি আবারও বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আবার দেখি আমার মাওলায় আমার সাথে কথা বলে না, আমি আবারও বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি দেখি আমার মাওলায় আমার সাথে আবারও কথা বলে না। এভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, দশবার পর্যন্ত বলার পরে আমার মাওলায় যখন কয় হামিদানি রব্বি, এরপরে আমি সামনের আয়াত কই আর রহমানির রহিম। এভাবে আমি নামাজ শেষ করলাম। জুন্নুন মিসরি বলতেছেন, ভাইজান তুমি কি জুন্নুন মিসরিরে দেখলে সেনবানি? বলে না, বিশ বছর আগে গেছি, আর যাইতে পারি নাই, গরিব মানুষ। কিন্তু আমার হুজুর ওই বিশ বছর আগে যেইভাবে নামাজ পড়ার জন্য বলছেন সেইভাবে আজও পর্যন্ত আমি এইভাবেই নামাজ আদায় করি।
জুন্নুন মিসরি বলতেছেন, বাবা, যার হাতে বায়াত হয়ে তুমি এমন নামাজ শিখছো, নামাজের মধ্যে তুমি তোমার মাওলার সাথে কথা বলে তারপরে নামাজ আদায় করো। ওই জুন্নুন মিসরি আর কেউ না, ওই জুন্নুন মিসরি আমি।